আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও চলে এসেছি আউটলেটের খুবই গর্জিয়াস কারচুপি লেসের party borka নিয়ে। আজকের ভিডিওতে থাকবে এই প্রোডাক্টের অফার প্রাইস। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে এই সেটের সবচেয়ে কিউট কালারটা, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারটা। ফেব্রিক খুবই সফট এবং কমফোর্টেবল, অরিজিনাল দুবাই চেরি। এটার দেখেন, এটাকে আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন। একটি হচ্ছে এইটার স্ন্যাপ বাটন খুলে শুধু কোটি হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে আপনি স্ন্যাপ বাটন অ্যাড করে এটাকে Borka হিসেবে বা গ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। হাইট করা স্ন্যাপ বাটন থাকবে। এই গ্রাউন্ডের দুইটা পাশে দেখেন আপনারা কারচুপি লেস পাবেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু হাতে বোনানো লেসের মধ্যে রয়েছে, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা হচ্ছে এটা স্লিভসের পোর্শন। স্লিভস একটু দেখেন, এখানে সব ধরনের হ্যান্ড ওয়ার্ক আপনি এখানে পেয়ে যাবেন। পাইপ স্টোনের ওয়ার্ক, পালের ওয়ার্ক, সিকোয়েন্স প্লাস কিন্তু কালারফুল নেট রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি ডিজাইন এটার স্লিভসে আপনি পেয়ে যাবেন, খুবই ইউনিক। আপনারা যদি একটু আলাদা ধরনের কিছু ওয়্যার করতে চান, এটাকে ইজিলি আপনারা ওয়্যার করতে পারেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের সাইজ অ্যাভেলেবেল থাকবে 52, 54 এবং 56। অনেকেই হচ্ছে এই পার্টি বোরকাগুলোর সাথে হচ্ছে নোজ নিকাব চান আমাদের কাছ থেকে, ম্যাচিং নোজ নিকাব, যেটা বাজারে কালার ম্যাচিং করে কিনতে পাওয়া যায় না আলাদাভাবে। তো আপনাদের জন্য কিন্তু আমরা এই সেটে নোজ নিকাবটা অ্যাড করেছি। দেখেন একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ নিকাব দিয়েছি কালার ম্যাচিং করে, যেটা লুফের মাধ্যমে আপনারা ফিটিং করে ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল, সেম ফেব্রিক্সের আমরা নোজ নিকাবটা এখানে রেখেছি। সাথে কিন্তু দিচ্ছি আমরা 90 ইঞ্চির ওড়না হিজাব। আমি জাস্ট হিজাবটা আপনাদের একটু দেখাই। এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের হিজাব। দেখেন এটা কত বড় সাইজের একটি ওড়না হিজাব। সচরাচর রেডিমেডে কিন্তু আপনারা এরকম সাইজের হিজাব পান না, আমাদের কিন্তু নিজেদের প্রোডাক্ট, তাই আমরা কিছু আপনাদের দিচ্ছি এই প্রোডাক্টের সাথে 90 ইঞ্চির ওড়না হিজাব, যেটার একটি পাশে সেম ভাবেই কারচুপি লেসের চমৎকার একটি লেয়ারিং আমরা রেখেছি। এটা হচ্ছে আপনার হিজাবের ডিটেলস। এই হিজাব নিকাব এবং গর্জিয়াস গ্রাউন্ডটা মিলিয়ে সম্পূর্ণ সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের অফার প্রাইসে অনলি মাত্র 2000 টাকায়। ব্ল্যাক লাভারদের জন্য এটা ব্ল্যাকটাও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা কালারফুল এটা লেসের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন। এখানেও সিকুয়েন্স, পাইপ স্টোন, পালের ওয়ার্ক, কালারফুল নেট সবকিছু আপনি একসাথে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আপনি ফ্রন্ট সাইড থেকে খুলে কোটির মতো করে ইউজ করতে পারবেন, অথবা ফ্রন্ট সাইড থেকে অ্যাটাচ করে গ্রাউন্ড হিসাবে এটাকে ওয়্যার করতে পারবেন। সাথে কিন্তু কালার ম্যাচিং করে নোজ নিকাব এবং ওড়না হিজাব পেয়ে যাবেন, যেগুলোর সাইজ হবে ফ্রি সাইজের। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। এটার খুবই ইউনিক একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার। এখানে আপনি ফ্রন্ট সাইড এটাকে অ্যাটাচ করা পাবেন। এটার দুইটা পাশে হচ্ছে কারচুপি ওয়ার্কের লেস থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার কালার কন্ট্রাস্টে রয়েছে। এই লেসটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে কারচুপি ওয়ার্কের উপরে। আর এই সম্পূর্ণ সেট হিজাব নিকাব সহ পাচ্ছেন অনলি মাত্র 2000 টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।